Green Sense সবাইকে স্বাগত। আমরা যে বাজার থেকে বিভিন্ন ধরনের গোলাপ কিনে আনি, তো অনেক সময় এই গোলাপগুলো পরিচর্যা করতে আমাদের অসুবিধা হয়ে যায়, বিশেষ কিছু প্রবলেম দেখা যায়। যেমন এই গোলাপগুলো হচ্ছে গ্রাফটেড, তো এরা গ্রাফট করে সাধারণত একটা এলা গাছের সঙ্গে বা কোনো একটা জংলি গাছের সঙ্গে। তো আমাদের অনেক সময় বুঝতে ভুল হয় যে কোন গাছটি ডালের কোন গাছটি বা কোন ডালটি এলা ডাল বা জংলি ডাল। তো আমি আজকে এই ভিডিওতে চেনার উপায়টা বলে দেবো। ধরুন এখানে যে পাতাটা আমি দেখাচ্ছি, যেমন 1, 2, 3, 4, 5, 6 এবং 7, এই 7টি পাতাওয়ালা যদি কোনো ডাল দেখতে পান তাহলে ভাববেন সাধারণত এটাকে এলা ডাল বা জংলি ডাল বলা হয়। অর্থাৎ এটা হচ্ছে সেই মাদার প্ল্যান্ট স্টকটা যেখানে গ্রাফট করা হয়েছে। এখান থেকে ফুল সাধারণত হয় না, এটাকে কেটে ফেলতে হবে। কারণ একে যদি না কাটা হয়, যত খাবার দাবার দেওয়া হয় গাছকে, সমস্ত খাবার ওই খেয়ে নেয়। বা শুধু দেখবেন 5 পাতা সম্পন্ন ডালগুলোকে রাখবেন, ওখান থেকে বেশি ফুল পাবেন। ভিডিও ইনফরমেটিভ মনে হলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।